ডিয়ার স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমি তোমাদের present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, এই যে এই টেন্সগুলো রয়েছে, এই টেন্সের বাক্যগুলোকে কিভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হয় শিখিয়েছি। তো আজ আমি তোমাদের এই ক্লাসে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের কোনো বাক্যকে তোমরা কিভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করবে দেখাবো, ঠিক আছে? দেখো, এখানে যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো সব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, ঠিক আছে? এখন আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি জানবো। দেখো, অতীতে কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে চলছিল বা ঘটছিল বোঝালে ওটা হয় past perfect continuous tense. Okay, বুঝতে পেরেছো? যেমন আমি এক ঘন্টা ধরে লিখছিলাম, আমি এক ঘন্টা ধরে এক ঘন্টা ধরে টিভি দেখছিলাম, ছেলেগুলো এক ঘন্টা ধরে মাঠে খেলছিল, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, লোকটি সকাল থেকে কাজ করছিল, এইরকম বাক্য হবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, পাস্ট পারফেক্ট টেন্সের এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটা ভালোভাবে দেখে নাও। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, সাবজেক্টের পরে কি আছে? হ্যাড বিন, তাই না? তারপরে কি লেখা আছে? ভার্ব প্লাস আইএনজি, তারপরে অবজেক্ট, তাই না? তারপরে দেখো ফর আছে, তারপরে কি লেখা আছে? কোনো একটা সময়, বুঝতে পেরেছো? তো আমাদেরকে এই স্ট্রাকচারটা, এই গঠনটা অনুসরণ করতে হবে, বুঝতে পেরেছো? আমরা এই স্ট্রাকচারটাকে ফলো করে বাক্য গঠন করব। দেখো, এখানে এখানে যে বাক্যগুলো আছে এগুলোকে আমি একবার পড়ে নিচ্ছি। দেখো, আমি এক ঘন্টা ধরে পড়ছিলাম, আমরা দশ মিনিট ধরে খাচ্ছিলাম, তুমি এক ঘন্টা ধরে ডাকছিলে, সে সকাল থেকে খেলছিল, তারা এক ঘন্টা ধরে লিখছিল, রাজু এক ঘন্টা ধরে শিখছিল, রাজু এবং রহিম এক ঘন্টা ধরে যাচ্ছিল, আমার বাবা দশ মিনিট ধরে ডাকছিলেন, আমার মা সকাল থেকে রান্না করছিলেন, আমার বন্ধু এক ঘন্টা ধরে সাঁতার কাটছিল, মেয়েগুলি এক ঘন্টা ধরে সেখানে যাচ্ছিল, ছেলেগুলি সকাল থেকে ফুটবল খেলছিল, লোকটি লোকটি এক ঘন্টা ধরে সেখানে যাচ্ছিল। তো এই যে এই বাক্যগুলো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, এই বাক্যগুলোকে এখন আমি নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ কীভাবে করতে হয় তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে গেলে ওখানে যে হ্যাড থাকে, সাবজেক্টের পরে হ্যাড, ওই হ্যাডের পরে নট হয়ে যাবে। ফর এক্সাম্পল দেখে নাও, আমি এক ঘন্টা ধরে পড়ছিলাম, I had been reading for an hour. আমি এক ঘন্টা ধরে পড়ছিলাম না, I had not been reading for an hour. দেখো এখানে হ্যাডের পরে নট হয়েছে, তাই না? তো আমাদেরকে এইভাবেই করতে হবে। তারপরে দেখো, পাস্ট পারফেক্ট টেন্সের পাস্ট পারফেক্ট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ করতে গেলে ওখানে যে সাবজেক্টের পরে হ্যাড থাকে ওটা আগে হয়ে যাবে, ঠিক আছে? দেখো, had I been reading for an hour, আমি কি এক ঘন্টা ধরে পড়ছিলাম? বুঝতে পেরেছো? তারপরে দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ, এখানে দেখো এই বাক্যের ক্ষেত্রে যদি সাবজেক্টটা নাউন থাকে নাউনের আগে হয়ে যাবে হ্যাড not, বোঝা গেলো? যদি প্রোনাউন থাকে প্রোনাউনের আগে হবে হ্যাড, প্রোনাউনের পরে হবে নট, বুঝতে পেরেছো? দেখ, আমি কি এক ঘন্টা ধরে পড়ছিলাম না? Had I not been reading for an hour, বুঝতে পেরেছো? তারপরে দেখো আমরা আমরা দশ মিনিট ধরে খাচ্ছিলাম, we had been eating for ten minutes. আমরা দশ মিনিট ধরে খাচ্ছিলাম না, we had not been eating for ten minute. Okay, আমরা কি দশ মিনিট ধরে খাচ্ছিলাম? Had we been eating for ten minutes. আমরা কি দশ মিনিট ধরে খাচ্ছিলাম না? Had we not been eating for ten minutes. বুঝতে পেরেছো? তোমাদের এভাবে কিন্তু এই বাক্যগুলোকে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হবে। Speak in English is very easy. ইংরেজিতে কথা বলা খুবই সহজ। তোমাদেরকে ইংলিশে কথা বলতে গেলে আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, ঠিক আছে, spoken english class এর জন্য, ঠিক আছে, day one, day two, day three, day four, day five, day six, day seven, তোমরা ওগুলোকে পরপর দেখে নেবে, ঠিক আছে? তাহলে তোমরা এই বাক্যগুলো ঠিক বুঝতে পারবে, ঠিক আছে, যে এগুলো কীভাবে হচ্ছে, বুঝতে পেরেছো? এবং তোমরাও নিয়ে থেকে বাক্য গঠন করতে পারবে। দেখো, তুমি দশ মিনিট ধরে ডাকছিলে, you had been calling for ten minutes. তুমি দশ মিনিট ধরে ডাকছিলে না, you had not been calling for ten minutes. তুমি কি দশ মিনিট ধরে ডাকছিলে? Had you been calling for ten minutes. তুমি কি দশ মিনিট ধরে ডাকছিলে না? Had you not been calling for ten minutes. Okay, এক ঘন্টা ধরে খেলছিল, he had been playing for an hour. সে এক ঘন্টা ধরে খেলছিল না, he had not been playing for an hour. Okay, সে কি এক ঘন্টা ধরে খেলছিল? Had he been playing for an hour. সে কি এক ঘন্টা ধরে খেলছিল না? Had he not been playing for an hour. তারপরে দেখো, তারা তারা এক ঘন্টা ধরে লিখছিল, they had been writing for an hour. তারা এক ঘন্টা ধরে লিখছিল না, they had not been writing for an hour. তারা কি এক ঘন্টা ধরে লিখছিল? Had they been writing for an hour. তারা কি এক ঘন্টা ধরে লিখছিল না? Had they not been writing for an hour. তারপরে দেখো, রাজু এক ঘন্টা ধরে শিখছিল। Raju had been learning for an hour. Raju এক ঘন্টা ধরে শিখছিল না। Raju had not been learning for an hour. Raju কি এক ঘন্টা ধরে শিখছিল? Had Raju had Raju been had Raju been learning for an hour? বুঝতে পেরেছো? রাজু কি এক ঘন্টা ধরে শিখছিল না? Had not Raju been learn had not Raju been learning for an hour? বুঝতে পেরেছো? তারপরে দেখো, রাজু এবং রহিম এক ঘন্টা ধরে যাচ্ছিল। Had been going for an hour. Raju এবং রহিম এক ঘন্টা ধরে যাচ্ছিল না। Raju and Rahim had not been going for an hour. Raju এবং রহিম কি এক ঘন্টা ধরে যাচ্ছিল? Had Raju and Rahim been going for an hour? Raju এবং রহিম কি এক ঘন্টা ধরে যাচ্ছিল না? Had Raju and had Raj had not Raju and Rahim been going for an hour? বুঝতে পেরেছো? তারপরে দেখো, ধরে ডাকছিলেন। My father had been calling for ten minutes. আমার বাবা দশ মিনিট ধরে ডাকছিলেন না। My father had not been calling for ten minutes. আমার বাবা কি দশ মিনিট ধরে ডাকছিলেন? Had my father been calling for ten minutes? আমার বাবা কি দশ মিনিট ধরে ডাকছিলেন না? Had not my father been calling for ten minutes? Okay, তারপর দেখো, আমার বন্ধু এক ঘন্টা ধরে সাঁতার কাটছিল। My friend had been swimming for an hour. আমার বন্ধু এক ঘন্টা ধরে সাঁতার কাটছিল না। My friend had not been swimming for an hour. Okay, আমার বন্ধু কি এক ঘন্টা ধরে সাঁতার কাটছিল? Had my friend swimming for had my friend been swimming for an hour? Okay, আমার বন্ধু কি এক ঘন্টা ধরে সাঁতার কাটছিল না? Had not my friend been swimming for an hour? তারপর দেখো, মেয়েগুলি মেয়েগুলি সেখানে এক ঘন্টা ধরে যাচ্ছিল। The girls had been going there for an hour. মেয়েগুলি সেখানে এক ঘন্টা ধরে যাচ্ছিল না। The girls had not been going there for an hour. মেয়েগুলি কি সেখানে এক ঘন্টা ধরে যাচ্ছিল? Had the girls been going there for an hour? তারপরে দেখো, মেয়েগুলি মেয়েগুলি কি সেখানে এক ঘন্টা ধরে যাচ্ছিল না? Had not the girls been going there for an hour? তারপরে দেখো, ছেলেগুলি ফুটবল খেলছিল। The boys had been playing football for an hour. ছেলেগুলি এক ঘন্টা ধরে ফুটবল খেলছিল না। The boys had been the boys had not been playing football for an hour. ছেলেগুলি কি এক ঘন্টা ধরে ফুটবল খেলছিল? Had the boys been playing football for an hour? ছেলে ফুটবল খেলছিল না। Had not the boys been playing football for an hour? তারপরে দেখো, লোকটি সেখানে এক ঘন্টা ধরে আসছিলেন। The man had been coming there for an hour. লোকটি সেখানে এক ঘন্টা ধরে আসছিলেন না। The man had not been coming there for an hour. লোকটি কি সেখানে এক ঘন্টা ধরে আসছিলেন? Had the man been going there for an hour. লোকটি কি সেখানে এক ঘন্টা ধরে আসছিলেন না? Had not the man been going there for an hour. বুঝতে পেরেছো? তোমাদের তোমাদের কিন্তু এভাবে যে কোনো টেন্সের বাক্যকে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হবে। বুঝতে পেরেছো? তোমাদের মধ্যে যারা এই ক্লাসটা আজ নতুন দেখছো, আমি আমার চ্যানেলে এর আগের যে টপিকগুলো রয়েছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, এই টেন্সের বাক্যগুলোকে কীভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হয় এগুলো আমি শিখিয়েছি। তোমরা যারা ওটা দেখোনি ওটা দেখে নেবে, ঠিক আছে? তোমরা এই ক্লাসের ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? এর পরের ক্লাসে আমাদের টপিক থাকবে এর পরের ক্লাসে আমাদের টপিক থাকবে ফিউচার ইনডিফিনিট।